আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
এই তো ভাতিজা, আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমি আপনার কাছ থেকে পড়ালেখার গুরুত্ব সম্পর্কে জানতে চাইতেছিলাম।
হ্যাঁ ভাতিজা, বলো কি জানতে চাও?
আঙ্কেল, পৃথিবীতে সফল হতে হলে কি পড়ালেখা করতেই হবে?
হ্যাঁ ভাতিজা, পৃথিবীতে সফল হতে হলে পড়ালেখা করতেই হবে। কেননা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তানদের পড়ালেখা করা ছাড়া কোনো বিকল্প নেই। তাই কঠোর পরিশ্রম করতে হবে। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, তুমি কি জানো যে industry is the key to success, অর্থাৎ পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। জীবনে সফল হতে হলে পড়ালেখা করতেই হবে। সেজন্য পরিশ্রম করো এবং পড়ালেখাটা চালিয়ে যাও, যাতে জীবনে সফল হতে পারো। বুঝতে পেরেছো ভাতিজা?
ধন্যবাদ আঙ্কেল, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।